হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি একটা ব্রেডস্ক্রাম রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা রেসিপি নয়, তবে এই রেসিপিতে লাগা বেশ দারুণ কাজের জিনিস। তো চলুন, এই যে বেড চলে এসেছে, আপনাদের কাছে যদি বাসিও বেড থাকে তাতেও কিন্তু ফেলবেন না, এই ব্রেডস্ক্রামটা অনায়াসে হয়ে যাবে। তো চলুন, এই যে একটা পনেরো টাকার প্যাকেটে কতটা ব্রেডস্ক্রাম হবে আপনি না দেখলে ভাবতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে, আর একদম ছোট্ট ভিডিও, বেশি সময় নেব না। তো চলুন, ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। প্রথমত সমস্ত ব্রেডগুলো কেটে নিয়ে একটা মিক্সিং জারে এটাকে গুঁড়ো করে নিতে হবে। একদম ইজি পদ্ধতিতে দেখাবো, আর ধারেরগুলো কাটারও কোনো দরকার নেই। ধারেরগুলো কাটলে ব্রেডস্ক্রামটা একটু সাদা ভাব আসে, আর এই যে ব্রেডস্ক্রাম যদি ধারগুলো না কাটেন তাতেও কোনো অসুবিধা নেই, একটু লালচে ভাব আসে। তো এটাতে কী এসে যায়, মোটামুটি ব্রেডস্ক্রাম হলেই চলবে। তো আমি এইরকমইভাবে ব্রেডস্ক্রামগুলো রেডি করি। তো চলুন, আমি এই মিক্সার জারে এগুলোকে গুঁড়ো করে নেব। তো এই যে গুঁড়ো করে নিয়েছি, একে একে আমি পুরো একটা প্যাকেট গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। চলুন দেখুন কতটা হয়েছে। তবে আর একটু পরে যখন একদম পুরোপুরি ব্রেডস্ক্রাম রেডি হয়ে যাবে তখন আর একটু কমে যাবে, সামান্য কমে যাবে, বেশি কমবে না। তবে দেখুন অনেকটাই হয়েছে। আপনারা বাজার থেকে কিনতে গেলে পনেরো টাকার এতটা ব্রেডস্ক্রাম নিশ্চয়ই দেবে না। তো চলুন, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হতে এই ব্রেডস্ক্রামগুলো দিয়ে দেবো। একদম না, কড়াইটা খুব হাই হিট করার কোনো দরকার নেই, মোটামুটি মিডিয়াম একটু হালকা গরম হলে ব্রেডস্ক্রামগুলো দিয়ে দিতে হবে, নাহলে তলারটা ধরে যাবে তাড়াতাড়ি। একদম লো আঁচে করে একটু ধৈর্য ধরে এটাকে ভেজে নিতে হবে। এখন দেখলেন তো নরম ছিল, সফট ছিল, যেহেতু নরম পাউরুটি বা ব্রেড স্লাইস রুটি যাই বলুন না কেন, ব্রেড দিয়েও চলবে, পাউরুটি দিলেও হয়ে যাবে ব্রেডস্ক্রাম। তো বন্ধুরা, আপনাদের চয়েস। আর এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এই যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আরও একটু কালার চেঞ্জ হয়ে যাবে, আর কতটা মানে কি বলবো ঝরঝরে হবে আর ক্রিপসি টাইপের হবে, আপনাদের অবশ্যই দেখাবো। তো একটু ধৈর্য ধরতে হবে। আর যদি অবশ্যই আপনাদের কোনো কাজে লাগে এই ভিডিওটা, একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, সত্যি বলতে আমাদের এখানে না ব্রেডস্ক্রাম ভীষণ অসুবিধা হয়। ব্রেডস্ক্রামের জন্য আমি বিস্কিটের গুঁড়ো ইউজ করতাম সত্যি বলতে। এখন আমি ঘরেই ব্রেডস্ক্রাম বানিয়ে নিই, কারণ আমার ভিডিওর জন্য অনেক সবসময় ব্রেডস্ক্রামই প্রয়োজন। তো এই জন্য আমি একদম ঘরে বানিয়ে নিই। আপনারা ও যদি আমার মতো যদি প্রয়োজন হয় অবশ্যই ঘরে বানিয়ে নিতে পারেন। আর পনেরো টাকার এত ব্রেডস্ক্রাম আপনারা হয় না ভাবলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এটাকে এয়ার কন্টেনারে বেশ ভালো করে টাইট করে রেখে অনেক দিন রাখতে পারেন।
তো রেডি হয়ে গেছে, আর দেখাবো কতটা ঝরঝরে হয়েছে। দেখবেন তো, আমি একটা প্লেটে ঢেলে নিলাম। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আপনারা ঘরে বানালে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর রথযাত্রায় সবার রথ কেমন কাটলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, নিশ্চয়ই সাউন্ডটা শুনতে পাচ্ছেন কতটা খসখসে টাইপের হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।